আসসালামু আলাইকুম। অনেক দিন পিঠা খাই না, ভাবলাম আজকে একটু পাটিসাপটা বানাই। কিন্তু পাটিসাপটা নারকেল দিয়ে করলে অনেক ভালো হতো, কিন্তু আজকে আমি নারকেল দিয়ে করব না। আজকে আমি একটা ক্ষীর করব, ক্ষীরটা দিয়ে পাটিসাপটাটা করব। তবে অনেক মজা হয়েছে, নারকেল দিয়ে আরও ভালো লাগতো, কিন্তু আমার গলার জন্য নারকেলটা আমি ইউজ করলাম না। আপনারা চাইলে এখানে নারকেলও ইউজ করতে পারেন, তবে ভীষণ মজা। প্রথমে আমি ভিতরের যে ক্ষীরটা ওটা আমি তৈরি করে নিব। এখানে আমি 1.5 কাপ দিয়ে দিচ্ছি দুধ। এখনও কিন্তু আমি চুলাটা জ্বালাইনি, জাস্ট হিট দিয়ে রাখছি। তারপর দুধের 1.5 কাপ দুধের সাথে আমি দিয়ে দিচ্ছি এখানে 5 টেবিল চামচ ডানো দুধ। তারপর দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচ সুগার। সুগার চাইলে আপনারা বাড়াই দিতে পারেন, তবে আমার কাছে এটি এনাফ। আর দিয়ে দিচ্ছি 2 চামচ রাইস ফ্লাওয়ার। বাস দিয়ে আমি ভালো করে এটাকে নাড়ব, নেড়ে একদম ভালো করে লামস যেন না থাকে ভালো করে মিক্স করে নেব। আর চুলাটাও আমি জ্বালিয়ে দিছি। আর এখন দিয়ে দিব একটা এলাচি গুঁড়া, মানে এলাচকে ছিঁড়ে জাস্ট বিচিটা দিয়ে দিব। আর 2-4 মিনিট নাড়তে নাড়তেই এটা একদম ঘন হয়ে যাবে। এই যে বেশ ঘন হয়ে গেছে। তারপরে এখন এক্সট্রা একটু মজার জন্য আমি দিয়ে দিচ্ছি হাফ কাপ অ্যালমন্ড বাদাম। বাস দিয়ে এটা আমি এখন নামিয়ে রাখবো। আর এখন আমি ডোটা ধরবো। এখানে আমি 1.5 কাপ দিয়ে দিচ্ছি চালের গুঁড়া, 1.5 কাপের সাথে দিয়ে দিব হাফ কাপ ময়দা। হাফ কাপ ময়দা দিয়ে আমি একটু মিক্স করব। আর আজকে এখানে আমি ইউজ করব গুড়। প্রথমে একটু লবণ দিয়ে দিচ্ছি হাফ চামচ। আর এই আজকে এই গুড়টাই আমি ইউজ করব। এটা কিন্তু সফট, এটা আর শক্ত না। এখান থেকে আমি পুরো 1 কাপ দিয়ে দিব। আর ডোটা আপনারা চাইলে পানি দিয়েও ধরতে পারেন, তবে আমি এখানে দুধ দিয়ে ধরবো। আমি এখানে পানি ইউজ করব না। আমি এখানে দুধ দিয়ে আমি ডোটাকে একটা লিকুইড do করে নিব। পাটিসাপটা ডো যেভাবে হয়, অনেকে একটু ঘন করে, তবে আমি মোটামুটি একটু পাতলাই করব। বেশি ঘন হলে আবার আমার কাছে ভালো লাগে না। এই যে খুব সুন্দর একটা স্মুথ do আমি তৈরি করছি।
তারপর প্যান বসাই দিলাম। প্যান বসাই আমি প্রথমটা বানিয়ে ফেলছি, আমি ভিডিওটা করি নাই, আমি এরপরটা দেখিয়ে দিচ্ছি কীভাবে বানালাম। জাস্ট একটু তেলকে স্প্রে করে, বেশি না, খুবই অল্প। আপনার ব্রাশ দিয়েও দিতে চান দিতে পারবেন। এরপর এখান থেকে আমি এক চামচ দিয়ে দিছি, দিয়ে একটু নেড়ে, বেশি না, 2 মিনিটের মতো ঢাকনা দিলেই কিন্তু এটা সুন্দর একটা রুটির মতো হয়ে যাবে। তারপর এখন আমি পুরটাকে মাঝখানে দিয়ে তারপর এটাকে বটে নেব। আর পুরটা অনেক মজা হয়েছে, অনেক দুধ দেওয়াতে আলাদা একটা ফ্লেভার, আলাদা একটা টেস্ট হয়েছে। আমি কিন্তু একদম পুর ভালো করে পুর দিছি। এরপরে বাস এই বটে বটে নিচ্ছি। খুবই ইজি পাটিসাপটা, এটা আবার শেখার কিছু নেই, সবাই পারে। তারপরেও আমি আপনাদের সাথে আজকে শেয়ার করলাম, আশা করছি ভিডিওটা ভালো লাগবে। এই যে এভাবে করে আমি সবগুলো বানিয়ে নেব। আর এই যে একটা কেটে দেখাচ্ছি, কি ভিতরে পুর, একদম ঠাসা ঠাসা পুর। আমার সবগুলো বানানো কমপ্লিট। আশা করছি ভিডিওটা ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন, আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন এবং আমার সাথেই থাকবেন। আজকে এ পর্যন্তই, আল্লাহ হাফিজ।